উদয়পুরে। আমি বলছি না ভাই, ভারতের ত্রিপুরা উদয়পুরে। আমি আগেও বলছি ভাই, আঠারো তারিখ আপনার মাহফিল, আমি সতেরো তারিখ ইন্ডিয়া মাহফিলে থাকবো, আপনার এখানে বাইর হয়ে চলে আসবো, আপনি চিন্তা করবেন না যদি কল না ধরি। তো বলছে যে ভাই একদিন আগান যাইনি। আমি বললাম ইয়া আল্লাহ তুই জানোস না ভাই আমার মাহফিল যে ইন্ডিয়া। তো বলছে ঠিক আছে ভাই, অন কিতা করতাম, এখন তো বেড়া লাগি গেছে কি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, একটা ব্যবস্থা করা যায় কিনা। তো তারারে কইছি যে তোমরা জেলা পারো, তোমরা মাহফিল এটা মেনটেন করো, কারণ আমার বাংলাদেশ আগে ঠিক রাখা লাগবো না কিতা, বাংলাদেশ ঠিক রাখা লাগবো। তো তারা কইছে যে হ্যাঁ
আগে কে আছে দরবেশ, আগে কে আছে দরবেশ।
আচ্ছা আগে খেস পাশে দরবেশ, ও আচ্ছা ঠিক আছে, ওটা খানির বেলা, খানি আর দান সৎকার বেলা, আগে খেস বাদে দরবেশ। বাহিরের ফকিরকে আপনি পরে দান করবেন, আগে নিজের খেসের ভিতরে গরিব আছে কিনা এদেরকে দান করবেন। তো এই জন্য আগে খেস। এ সালাম ভাই, এ ফইলের মাহফিলে গেছি, তারপর ওইখানে কোথায় জানি গেলাম যে একটা ও টঙ্গীর ঘাট, ওই অত দূরে গেছি, মেম্বার কো মেম্বারের গাড়ি লয়ে গেছে এত দূরে, তাহলে এদের মাহফিল রাখবো না কার মাহফিল রাখবো? মহাব্বতের ব্যাপার আছে না। আমার কালকে কল দিয়া কো ভাই আপনি আইবেন কখন? আমি কই ভাই আপনি যখন মাইক দেন তখন আমু। কই ঠিক আছে, তো মাহফিল তো আপনারও, আইন না করে তাড়াতাড়ি। তো আমি আইসি আজকে, দোয়া করবেন। আমি গত চোদ্দ তারিখ চুনারঘাট মাহফিল করছি, এখান থেকে চলে গেছি চট্টগ্রাম, পনেরো ষোলো চট্টগ্রাম করে আজকে সকাল সাতটা নাগাদ ঘরে ঢুকছি, সরি ছয়টা ঘরে ঢুকছি, একটু কাজা নামাজ ছিল, এগুলা শেষ করে সাড়ে সাতটা বাজছে ঘুমাইতে। এরপরে ঘুম থেকে উঠে আমার মাদ্রাসার জন্য আপনাদের দোয়ায় কুমিল্লা শহরে গুনাগারের এখনো ছয়টা মাদ্রাসা আছে। আমি ছোট, এখনো দাঁড়িয়ে ওঠে নাই হুজুরে, হ্যাঁ হুজুর ছোট মানুষ, এখনো ছয়টা মাদ্রাসা। তো মাদ্রাসার জন্য সুন্নি নুরানি বোর্ডের কিছু কি বইয়ে ওই যে কিতাব ছিল এগুলা নিয়ে আসছি, আমি মাদ্রাসায় দিয়া তারপর বাইরে হয়ে আপনাদের মাহফিলের উদ্দেশ্যে আসছি। মাহফিল যে মহরম মাসে শুরু হয়েছে তখন থেকে এখন পর্যন্ত রেগুলার চলছে। আমি বলছি ভাই রমজানের আগ পর্যন্ত চলবে ইনশাল্লাহ। মনে এটা নিয়ত কেন জানেন? কারণ অন্তরটা চায় সব সময় করতে, কিন্তু বয়সের তারতম্য তার সাথে। আমার আজকেও একজনে বলছে প্রত্যেকদিন দুইটা দুইটা তিনটা তিনটা করে রাখতে পারো না, রাখছি, করছি, করে দেখছি, দেখার পরে তিন দিন চার দিন পাঁচ দিন করার পরে শরীর খুব ক্লান্ত হয়ে যায়, মাহফিল করে কুলাইতে পারি না। কারণ এই তেইশ বছর বয়স অনুযায়ী ধারাবাহিকতায় দৈনিক দুই আড়াই ঘন্টা চিল্লানোর পরে আর মুখে দেওয়া কথা আসে না, খুব কষ্ট হয় চলতে। তো আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ আপনাদের দোয়া আল্লাহর দয়ায় আমার পথ সুগম হবে। শুধু আপনারা যদি দোয়া করবেন, করবেন তো ইনশাল্লাহ? জোরে বলেন করবেন তো ইনশাল্লাহ? একটু মোহাব্বতের আওয়াজে বলেন করবেন তো ইনশাল্লাহ? তাহলে আমরা মদিনা যাইতে চাই কারা কারা ডান হাত তুলে দেখাই, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত। জোরে পড়েন মারহাবা। মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ? জোরে পড়েন অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, বলেন অনেক দূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, দয়াল আল্লাহ রেন দয়াল আল্লাহ রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার হবিগঞ্জের সদরের উপজেলার এই বড় বহুলা এলাকার ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা গো, আজকের জান্নাতের বাগানে বসে আছেন আমার দাড়ি পাকনা বুড়া বুড়া মুরব্বী বাবারা, যুবক নৌজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আপনারা কেউ জবানটা লজ্জর করবেন না, কানটা একটু অন্তরের কানটা দিয়ে আমার আলোচনাটা শ্রবণ করেন। যাদের দাড়িগুলা ফেকে গেছে, আপনারা যারা মুরব্বী আছেন আপনারা মনোযোগ দিয়ে একটা কথা শোনেন। আপনার জীবনে যত গুনাহ আপনি বাবা হইয়া করছেন, আপনার গুনাহগুলা যদি আপনার সন্তানে দেখতো, আপনাকে কি বাবা বলে ডাকতো? পরিষ্কার হিসাব দিচ্ছি। আমাকে আগেই বলেছে গাউসে পাকের জীবনী থেকে, সম্মান থেকে আলোচনা করার জন্য। তার প্রারম্ভে আপনাদেরকে নিয়ে যদি আলোচনার ধারাবাহিকতা রক্ষা না করি, আমার আলোচনা ভালো করে বুঝবেন না। আমি আমার দাড়ি পাকনা বুড়া বুড়া মুরব্বী বাবাদেরকে বলবো, আপনারা রাগ করবেন না বাবারা। আপনার আমার জীবনে যত গুনাহ, এ জীবনের গুনাহগুলা আপনার আমার সন্তান যদি দেখতাম, আমরা বাবা বলে ডাকতো না। ঠিক কি ঠিক না? যুবক ভাইয়েরা, এখনো তোমরা টাকরা যুবক, তোমার বাবা ইবাদত করলে যত সওয়াব, তুমি যুবক হইয়া করলে সাতাশ গুণ বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? যুবক বয়সের ইবাদত আমার আল্লাহর কাছে বড় পছন্দের, আমার আল্লাহর কাছে বড় মোহাব্বত। আমার আল্লাহ পাকের পেয়ারা নবী ডাক দিয়া কয়, উম্মত রে, আমার উম্মতের মধ্যে কোন যুবক যদি ইবাদত করে, আমার আল্লাহর আরশ আজিমটা থর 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 করে কাঁপে। সাহাবীরা কয়, নবী গো, কেন যুবকরা ইবাদত করলে কেন আরশ আজিম কাঁপে? বলে, যুবকরা তো টাকরা যুবক, এদের হায়াতের মধ্যে আমার আল্লাহ বড় বেশি বরকত দিয়া দিছে। এরা যখন ইবাদত করে, এদের চোখের পানিগুলা যখন আমার আল্লাহর কাছে ফালাইয়া দেয়, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দাগুলারে আল্লাহর বন্ধুতে রূপান্তরিত করে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা রে, ও আমার বড় বহুলার বন্ধুরা, যুবক ভাইয়েরা, একবার চিন্তা করো, তোমার জীবনে যত গুনাহ, সেই মা তোমার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, ওই মা কিন্তু তোমার গুনাহ দেখলে তোমার ফুট বলে পরিচয় দিত না। সবার কথা বাদ দিলাম, এই শামীম রেজারে তোমরা জান্নাতের বাগান মাহফিলে প্রধান বক্তা বানাইছো। এই শামীম রেজার গুনাহ যদি তোমরা দেখতা, আল্লাহর কসম তোমরা কোনোদিন আমার মাহফিলে প্রধান বক্তা বানাইতা না। এই ফুলের মালা দেওয়ার কথা তো দূরের কথা, শামীম রেজার জুতা দিয়া দূর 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 করে তাড়াইয়া দিতা। কিন্তু জানো, আমি জীবনে যত গুনাহ করছি, আমার মনিব আমারে যত দয়া করছে, আল্লাহ আপনার দরবারে আমরা তো গুনাহ কম করি নাই। গুনাহ করতে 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 আমরা তো গুনার সাগরে সাঁতার কাটতাছি। আল্লাহ কয় বান্দা, গুনাহ করতে করতে গুনার সাগরে সাঁতার কাটো, গুনাহ করেছো কি হয়েছে রে বান্দা, কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ সকল প্রকার গুনাহ ক্ষমাকারী। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি আল্লাহ যিনি সব গুনাহ ক্ষমাকারী এবং দয়ালু। বন্ধুরে, ও আমার বড় বহুলারা, মুজিরা পর্দার আড়ালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাই বাবারা, মা বোনেরা, আপনি আমি জীবনে যত গুনাহ করলাম, আমরার গুনাহগুলার কারণে আমরা আল্লাহর কাছে লজ্জিত। আল্লাহ কয় বান্দা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহর ধরা হইল শক্ত ধরা। আমি আল্লাহ যদি তোমার শক্ত করে ধরি রে, তুমি কিন্তু গুনার কারণে জাহান্নামে যাইবা। আল্লাহ জাহান্নামে আমরা যাইতে চাই না, আল্লাহ কঠিন আযাব আমরা পাইতে চাই না। আল্লাহ জাহান্নামের কিছু ছোট ছোট শাস্তির কথা আমরা বান্দাদেরকে আপনি বলেন না। আল্লাহ বলে জাহান্নামের একটা বিবরণ শুনে নাও। জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি জাহান্নামে ফেলা হয়, ওই পাথরটা নিচে যায় পৌঁছাইতে পাঁচশত বছর লাগে। হে বান্দা, তোমারে ওই জাহান্নামে যদি ফালাইয়া দেওয়া হয়, তোমার শরীরটা একবার পুইরা যাবে, আরেকবার পরিপূর্ণ হইয়া যাবে, আরেকবার পুইরা যাবে, আরেকবার পরিপূর্ণ হইয়া যাবে। কিন্তু জানো রে মুসলমান, ওই জাহান্নামের আযাব তো তুমি আমি সইতে পারবো না। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে যখন জাহান্নামের আযাবের কথা ফেরেশতা জিবরাইল বলতো, নবী আমার চোখ মুবারকের পানিগুলা ফালায়া ফালায়া কাঁদতো। ফেরেশতা জিবরাইল বলতো, নবী গো, আপনি কেন এমনে কান্নাকাটি করেন? আপনি তো জান্নাতের মালিক, আপনি নবী তো কান্না করার কোনো কথা না। নবী বলে, রে জিবরাইল, আমি নবী তো আমি নবীর জন্য কান্দি না, আমার উম্মত তো দুনিয়াতে গুনাহ করব, আমার উম্মত তো গুনার কারণে জাহান্নামে চলে যাইব, আমার উম্মত নেই জাহান্নামের আযাব তো সহ্য করতে পারবো না। এই উম্মত, তোমরা যদি জাহান্নামের আযাব থেকে বাঁচতে চাও, তাইলে জীবনের গুনাহগুলা মাফ করে তোমরা কবরে আসো। নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা জীবনের গুনাহটি কেমনে মাফ করাইতাম আমরা তো জানি না। আমার নবী ডাক দিয়া কয়ে, জানো না কেন? আমি নবী বলে দিলাম, লিকুল্লি শাইইন সিকালাতি ওয়া সিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, সব বস্তুকে পরিষ্কার করার যন্ত্র আর মাধ্যম আছে।
নবী কলবের ময়লা গুনাহটি কেমনে পরিষ্কার করতাম? আমার নবী কয় ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের মাধ্যমে জীবনের গুনাহগুলা মাফ হয়ে যায়। ও বড় বহুলার বাবারা, ও আমার আজকে হবিগঞ্জের বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবানওয়ালা বাবারা একটু জবান খুলে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য চক্ষুটা বন্ধ করে দিয়ে আমার আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাবেন। চক্ষু বন্ধ করে দিয়ে আমার আল্লাহ পাককে একটু জবান খুলে জোরে জোরে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইকু বন্ধ, ইকু বন্ধ। আল্লাহ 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 দয়াল বিহীন দরদি কেহ নাই, প্রাণের দয়াল গো তুমি বিহীন দরদি কেহ নাই। মারহাবা। স্পিকারে। আল্লাহ আল্লাহ দয়াল বিহীন দরদি কেউ নাই গো নবীজি আপনি বিহীন দরদি কেউ নাই। মারহাবা। স্পিকার দাও। ও নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম বেশে আসলে নেই তো রাঙাই। মারহাবা। নবীর পবিত্র মুখে দুধ খাইলেন যার বুকে, ধন্য হইল বিবি হালিমা। হাইরে সময় জাগায় নবী বিহীন আপন কে গো নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ নবী বিহীন আপন কে গো নাই গো মুমিন বাঙাই নবী বিহীন আপন কে গো নাই। মারহাবা। আল্লাহ আল্লাহ। মক্কায় মদিনায়
কত যে সুন্দর আছে, নবীর চাইতে সুন্দর কেহ নাই। মারহাবা। মক্কায় মদিনার মাঝে কত যে সুন্দর আছে, নবী বিনে সুন্দর কেহ নাই। মারহাবা। চন্দ্র সূর্য তারকা হয় না যে তার তুলনা, চন্দ্র সূর্য তারকা হয় না যে তার তুলনা, কারণ নবী আল্লাহর পিয়ারা। হাই রে মুমিন বাগাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, মারহাবা। রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, মারহাবা। সেই বাগানে বোমার গো যারা সদাই তারা দেয় পাহারায়, মারহাবা। সদাই থাকে পাগল পারা প্রেমের বাগানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, মারহাবা। আল্লাহ আল্লাহ। নূর নবীজির আশা কান যারা, নূর নবীকে পাবে গো তারা, মারহাবা। নূর নবীজির আশা কান যারা, ওই নবীকে পাবে গো তারা, মারহাবা। নবী সারা নাই সাহারা কোন জাহানে, মারহাবা। আমার নবী সারা নাই সাহারা কোন জাহানে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মারহাবা। আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, ইমানদার বা নাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মাশাআল্লাহ। ফুল সে রাতার কঠিন পার সেইখানে নবীকে পাবে, যে নবীকে না চিনিবে, যে নবীকে না চিনিবে, জান্নাত পাবার আশা নাই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও মারহাবা। আল্লাহ আল্লাহ ফুল সে রাতের কঠিন পার সেইখানে নবীকে পাবে, ফুল সে রাতের কঠিন পার সেইখানে নবীকে পাবে, যে নবীকে না চিনিবে, যে নবীকে না চিনিবে, জান্নাত পাবার আশা নাই। মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে। জোরে পড়ে না আমিন, আর জোরে পড়ে না আমিন। আজকে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত সদর থানাধীন বড় বহুলা আলা হযরত সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা মাঠে এত সুন্দর জান্নাতের বাগানের ইন্তজাম করেছেন বড় বহুলা একতা ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে চোদ্দতম বাৎসরিক সুন্নি সম্মেলনের যিনি সম্মানিত সভাপতি মোহাম্মদ আব্দুল খালেক সাহেব, সম্মানিত সভাপতি বৃন্দ, সম্মানিত প্রধান অতিথি আপনাদের হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জ তিন আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির এমপি সাহেব সম্মানিত বিশেষ আকর্ষণ হিসেবে মূল আলোচনা করেছেন শায়েখ মুফতি আবুল বাশার আল হানাফি সাহেব, আলোচনা করেছেন হাফেজ কারি তোফাজ্জল হোসেন রাজু সাহেব, বিশেষ বক্তা হযরত মাওলানা হাফেজ কারি আমিনুল হক রিপন সাহেব সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম। নাত রাসূল পরিবেশন করেছেন শায়ের আলী আকবর রেজা সাহেব, মাহফিল পরিচালনায় কারি সাইদুর রেজা সাহেব, সালেক আহমেদ সাহেব সহ মাহফিলে উপস্থিত হয়েছেন আমার কলিজার টুকরা ভাই মাওলানা হ্যাঁ হ্যাঁ কাউসার আহমেদ মুজাহিদি সাহেব, এবং আছেন আমার ডাইনে বামের সামনে বসে থাকা আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালে আছেন আমার অবলা সরলা মা ও বোনেরা, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা ভাইয়েরা, মা বোনেরা, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কইছেন চাই আজকের এই জান্নাতের বাগানও আইয়া আমরা সবাই খুশি না বেজার? আমরা বাড়ি কোনানো? কুমিল্লা। বাড়ি কোনানো? না, আপনারা বহুলা, আমার কোনানো? খুব মাত কোনানো? সিলট। আমরা সবাই খুশি, কিন্তু আপনারা যে আলহামদুলিল্লাহর আওয়াজ বলতেছেন, মনে হয় যে হুজুর আমাদের কাছে খুব কষ্ট হচ্ছে। এ আমরা যারা এখানে আছি আপনাদের কষ্ট হচ্ছে এখানে বসে। আপনারা যদিও বলেন না, আমি বলবো হ্যাঁ কষ্ট হচ্ছে। মাইকের উইসেল কমাই দেন, হ্যাঁ মাইকের উইসেলটা কেন কষ্ট হচ্ছে? কারণ হচ্ছে হুজুর এটা যে এখানে তো শীত পড়তেছে, ঠান্ডা পড়তেছে। আপনি বললেও আমি মানবো না, কারণ আমি এখানে বসেছি, আমার পাগুলা ঠান্ডা হয়ে গেছে। তবে একটা কথা মনে রাখবেন, আজকে যদি